Akashbani Agartala. নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আপনাদের পছন্দের অনুষ্ঠান জেলায় জেলায় আকাশবাণীতে। শ্রোতা বন্ধু, আজও কিন্তু আপনাদের জন্য বিভিন্ন জেলার বিভিন্ন তথ্য, বিভিন্ন ঘটনা, বিভিন্ন প্রকল্পের সুবিধা জেলার জনগণ কিভাবে ভোগ করছেন সেই সমস্ত বিষয়গুলো আপনাদের সঙ্গে ভাগ করব। শ্রোতা বন্ধু, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষকদের বলে থাকেন অন্নদাতা। আর কবির ভাষায়, সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, দেশের সে যে মুক্তিকামী, দেশের সে যে আশা। কৃষক হলেন সেই ব্যক্তি যিনি কৃষিকাজ অর্থাৎ জমি চাষ করে ফসল উৎপাদন, পশুপালন করে জীবিকা নির্বাহ করে থাকেন। আমাদের রাজ্য ত্রিপুরার অর্থনীতি মূলত কৃষি নির্ভর। রাজ্যের মোট কর্মসংস্থানের 64% এবং রাজ্যের আভ্যন্তরীণ পণ্যের প্রায় 23% অবদান রাখে। রাজ্যের কৃষি দপ্তরের প্রধান উদ্দেশ্য হল স্বনির্ভরতা অর্জনের জন্য ফসলের উচ্চ উৎপাদন নিশ্চিত করা। উল্লেখ্য যে রাজ্যের মোট জমির প্রায় 27% কৃষি উপযোগী। কৃষিক্ষেত্রে নতুন নতুন প্রযুক্তি ও উন্নত মানের বীজ ব্যবহার করা হচ্ছে। কৃষিকাজে ড্রোন প্রযুক্তির ব্যবহার, বিজ্ঞান ভিত্তিক চাষাবাদ, সুসংহত উপায়ে রোগ পোকার দমন, আধুনিক কৃষি যন্ত্রপাতির ব্যবহার জনপ্রিয়করণের মধ্য দিয়ে সুসংহত কৃষি ব্যবস্থাপনা গড়ে তুলছে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর। শ্রোতা বন্ধু, এই নিয়েই চলুন প্রথমে আমরা শুনি আমাদের ঊনকোটি জেলার প্রতিনিধি অনুপম ভট্টাচার্যের পাঠানো একটি প্রতিবেদন।
কৈলাসহরের ছন্তৈল এলাকায় সম্প্রতি রাজ্যের 33তম কৃষক বন্ধু কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করেন কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী রতনলাল নাথ। ভবনটি নির্মাণে ব্যয় হয়েছে 82,28,400 টাকা। কৃষিমন্ত্রী তার ভাষণে বলেন, রাজ্যকে খাদ্য উৎপাদনে স্বয়ম্ভর করতে সরকারি প্রয়াস অব্যাহত রয়েছে। রাজ্যের 58টি ব্লকের মধ্যে 31টি ব্লক খাদ্য উৎপাদনে স্বয়ম্ভর হয়েছে। তিনি বলেন,
চাল উৎপাদনে পৃথিবীর মধ্যে কোন জায়গায় আমরা? Second position in the world. পৃথিবীর মধ্যে চাল উৎপাদনে আমরা সেকেন্ড, রপ্তানির ক্ষেত্রে we are first in the world. আমরা কাউকে হাত পাততে হয় না। আমেরিকা রাখছে কেন? আমেরিকা কৃষিজাত দ্রব্য আগে আনতো ইন্ডিয়া। আমরা বলছি না, আমরা পাঠাবো বাইরে, তোমার জিনিস আনবো কেন? আমার জিনিস যা পারবো। এই জন্য তার সাথে ক্ল্যাশ। আজকে ভাবতে হবে, আজকে এই একজন প্রধানমন্ত্রী প্রথম স্বামী বিবেকানন্দের পর একজন প্রধানমন্ত্রী ডাক দিয়েছে আত্মনির্ভর ভারত, এক ভারত শ্রেষ্ঠ ভারত, এই স্লোগান প্রধানমন্ত্রী। আজকে ভাবতে হবে। আজকে আমি বুক চাপড়ে বলছি, আমার যশস্বী প্রধানমন্ত্রীর দৌলতে আজকে আমরা কোনো চাল নয়, আমরা উল্টো পাঠাই। কাকে কাকে পাঠাই? আমাদের দেখুন মাছ কোথায় কোথায় যাচ্ছে। আমাদের দেশের মাছ যাচ্ছে আমেরিকা। আমি যদি মাছ না পাঠাই, আমেরিকার মানুষ মাছ খেতে পারবে না। আমাদের আমেরিকা যায়, চীন যায়, ইউরোপ যায়, দক্ষিণ পূর্ব এশিয়া যায়, জাপান যায়। আমাদের ডিম, এআরডিডি ডিম, আমাদের যায় ডিম শ্রীলঙ্কা, ওমান, মালদ্বীপ, আরব কান্ট্রি, কাতার। দুধ কোথায় যায় আমাদের দেশে? দুধ যায় আরব, সৌদি আরব, আমেরিকা, সিঙ্গাপুর, ভুটান। বাংলাদেশে যায় চাল, গম, চিনি, কৃষিজাত সামগ্রী, কাপড়ের র ম্যাটেরিয়াল, ওষুধপত্র, আদা, রসুন, পেঁয়াজ।
ঊনকোটি জেলা থেকে আমি অনুপম ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ সেবা বিভাগ।
আপনারা প্রত্যেকেই জানেন, আমাদের রাজ্য ত্রিপুরায় নানান ধরনের ধান চাষ হয়ে থাকে। তার মধ্যে অন্যতম হল কালীখাসা, যা একটি সুগন্ধি ধানের প্রজাতি, যা শুধুমাত্র আমাদের এই রাজ্যেই পাওয়া যায়। এটি একটি স্থানীয় জাতের ধান। কালীখাসা ধান সাধারণত ছোট এবং সরু আকারের হয়ে থাকে। এই ধানের চাল রান্নার পর বেশ সুগন্ধি পাওয়া যায়, যেটিকে আরও জনপ্রিয় করে তোলে। বিশেষ করে পোলাও রান্নার জন্য এক অন্যতম ভূমিকা পালন করে এই কালীখাসা। ত্রিপুরা রাজ্যে এই কালীখাসা ধান সারা দেশের মধ্যে অত্যন্তই জনপ্রিয়। এতদিন রাজ্যে কালীখাসা ধান উৎপাদিত হতো খুবই কম পরিমাণে। হঠাৎ করে বহিরাজ্যের ক্রেতারা এই কালীখাসা ধান কেনার জন্য রাজ্যে ভিড় করছে। প্রশ্ন উঠছে, হঠাৎ করে কালীখাসা ধানের চাহিদা কেনই বা বাড়ল? কিভাবে রাজ্যের পাহাড়ি অঞ্চলের কৃষকরা এই কালীখাসা ধান উৎপাদনে মনোযোগ দিতে শুরু করলো? এই সমস্ত একাধিক বিষয় নিয়ে আমাদের খোয়াই জেলার প্রতিনিধি আশিস চক্রবর্তী একটি প্রতিবেদন আমাদের পাঠিয়েছেন। চলুন শুনি সেই প্রতিবেদন। উত্তর পূর্ব ভারতের ত্রিপুরার একটি গুরুত্বপূর্ণ ধানের জাত হল কালীখাসা। এরপরই রয়েছে বিরান ধান। এই কালীখাসা ধানের পুষ্টিগুণ এতটাই বেশি যে বহিরাজ্যের মানুষজন এই ধান ক্রয়ের জন্য সবচেয়ে বেশি আকৃষ্ট। কালীখাসায় প্রোটিনের পরিমাণও বেশ। চর্বি, ফাইবার, কার্বোহাইড্রেট রয়েছে এই চালে। কালীখাসায় বিরানের তুলনায় প্রতি 100 গ্রামে 363.86 কেজি শক্তির পরিমাণ বেশি দেখা যায়। গবেষণায় দেখা গেছে যে কালীখাসা এবং বিরানের দুটি ধানের জাত কার্যকরী খাদ্য উৎপাদন এবং প্রাকৃতিক ফাইটোকেমিক্যাল ধারণ করে। আধুনিক বিজ্ঞানের যুগে সাধারণ মানুষ আজ খুঁজে বের করে নিচ্ছে পুষ্টিগুণ সম্পন্ন ধানের ভ্যারাইটি। দেখা গেছে এই কালীখাসা ধান শুধুমাত্র ত্রিপুরা রাজ্যেই উৎপাদিত হয়, আর সেখান থেকেই বহিরাজ্যের মানুষের এই ধানের প্রতি আকর্ষণ বাড়ছে। আপনারা শুনলে অবাক হবেন যে কৃষক পূর্বে অন্য ধান উৎপাদন করত, সেই কৃষকরাই এবার কালীখাসা ধান উৎপাদনে বেশ ব্যস্ত হয়ে পড়েছেন। কারণ একটাই, এই ধানের মূল্য অনেকটাই বেশি। রাজ্যের কৃষক ও কৃষি কল্যাণ দপ্তরের প্রচেষ্টায় গোটা ত্রিপুরা রাজ্যে কালীখাসা ধানের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। খোয়াই মহকুমার একটি প্রত্যন্ত ব্লক হচ্ছে তুলাশিখর ব্লক। এই ব্লকের কৃষি মহকুমা এলাকায় 98% কৃষকই হচ্ছেন জনজাতি সম্প্রদায়ের। তুলাশিখর কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের কৃষি তত্ত্বাবধায়ক অর্পণ দেববর্মা জানিয়েছেন, ওনার কৃষি মহকুমা এলাকায় 190 হেক্টর কৃষি জমিতে কালীখাসা ধান চাষ করার জন্য বীজ আসে কৃষকদের বিনামূল্যে প্রদানের জন্য। ইতিমধ্যে 350 জন কৃষককে সেই বীজ প্রদান করা হয়ে গেছে। কৃষকরা প্রায় 184 হেক্টর জমিতে এই বীজ বপন করে নিয়েছেন। এই মহকুমাতে সবচেয়ে বেশি মাত্রায় এই কালীখাসা ধানের চারা রোপণ করা হয়েছে পূর্ব বাচাইবাড়ি, পশ্চিম বাচাইবাড়ি এবং পূর্ব চম্পাছড়া এডিসি ভিলেজে। কৃষকদের উৎসাহিত করার জন্য সম্প্রতি পূর্ব বাচাইবাড়ি এডিসি ভিলেজের খাটিয়াবাড়ি গ্রামের কৃষক রমেশ দেববর্মা 2 হেক্টর জমিতে নেমে সেই কালীখাসা ধানের চারা রোপণ করেন। রাজ্য ও জেলা স্তরের কৃষি তত্ত্বাবধায়কগণ এলাকার জনপ্রিয় কৃষক প্রায় 70 বছরের বৃদ্ধ রমেশ দেববর্মা জানালেন, ওনার 37 কানি ধান জমি রয়েছে। এর মধ্যে সিংহভাগ কৃষি জমিতে তিনি এবার কালীখাসা ধান রোপণ করেছেন। কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের সহযোগিতায় তিনি কিভাবে এই কালীখাসা ধান চাষ করে লাভবান হচ্ছেন তা তিনি নিজের মুখেই তুলে ধরলেন।
গ্রাম হলো খাটিয়াবাড়ি, পূর্ব বাসাবাড়ি এডিসি ভিলেজ, তুলাশিখর ব্লকের আন্ডারে আমি আছি। আমি গতবার 37 কানি কালীখাসা করছিলাম স্যার। কালীখাসা করিয়া এরপরে আমি অলরেডি প্রায় 6 লাখের উপর আমি ধান বেচছি। এরপরে খুচরা তো অনেক বেচছি স্যার। তো আমি করতে আছি কালীখাসা, এরপরে হরিনারায়ণও এবার করতে আছি স্যার। সরকারি সাহায্য তো মোটামুটি একটু পাইতে আছি, আগে তো এরকম সুযোগ আসলে না।
Study organic farming development এজেন্সির মিশন ডিরেক্টর রাজীব দেববর্মা বলেন, কালীখাসা ধান রাজ্যের গর্ব। শুধু দেশে নয়, বিদেশেও এই কালীখাসা ধান বা চালের চাহিদা বাড়ছে। এই কালীখাসা ধান চাষ সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে করা হচ্ছে।
मैं अर्पण देवबर्मा, Superintendent of Agriculture, Tulashikhar Agri Sub Division। के जो के किसान भाई बहन है, वो सब उत्साहित हुए हैं, तो सभी एकदम जोर कदम से सभी फार्मर्स लोग कर रहे हैं ट्रांसप्लांटिंग। इस प्रोग्राम के माध्यम से बाकी जो ये एडीसी विलेज के बाकी जो किसान भाई बहन है, वो भी कालीखासा वैरायटी ट्रांसप्लांटिंग चाष के लिए सभी आगे आ रहे हैं।
এই প্রতিবেদন আপনারা শুনলেন আমাদের খোয়াই জেলার প্রতিনিধি আশিস চক্রবর্তীর পাঠানো প্রতিবেদনের মধ্য দিয়ে। শ্রোতাবন্ধু, নিপুণ ত্রিপুরা মিশনের কর্মসূচির 3 বছর পূর্তি উপলক্ষে গোমতী জেলায় নানা কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। 3 মাস ব্যাপী চলবে এই কর্মসূচি। গোমতী জেলা প্রতিনিধি শ্যাম সুন্দর দত্ত এমনই একটি প্রতিবেদন আমাদের পাঠিয়েছেন। চলুন শুনি সেই প্রতিবেদন।
কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার শিক্ষা উন্নয়নে বহুমুখী পরিকল্পনা গ্রহণ করে কাজ করছে। শিক্ষার্থীদের সঠিক শিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যেই নানা ধরনের পরিকল্পনা নেওয়া হয়েছে। দেশের প্রধানমন্ত্রী বলেছেন, আত্মনির্ভর ভারত ও স্বয়ংভর ভারত হওয়ার ক্ষেত্রে নিপুণ ভারত কর্মসূচি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই বার্তাকে সামনে রেখেই আজ থেকে 3 বছর আগে দেশের মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের পরামর্শে সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানে প্রাক প্রাথমিক থেকে দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে গাণিতিক এবং ভাষাগত দিক দিয়ে আরো বলিষ্ঠ করার লক্ষ্যেই নিপুণ ভারত কর্মসূচি চালু হয়। একইভাবে ত্রিপুরা রাজ্যেও শুরু হয়েছিল নিপুণ ত্রিপুরা। এবছর এই কর্মসূচির 3 বছর পূর্তি। নিপুণ ত্রিপুরা 3 বছর পূর্তি উপলক্ষে গোমতী জেলার শিক্ষা দপ্তরের উদ্যোগে জেলার বিভিন্ন স্কুলের সবগুলি প্রাক প্রাথমিক বিভাগ থেকে প্রাথমিক বিভাগের দ্বিতীয় শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের নিয়ে বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। বাংলা ভাষা ও গণিত ভাষা বিষয় এই র্যালিতে তুলে ধরা হয়েছে। সুসজ্জিত র্যালি শহরের বিভিন্ন পথ পরিক্রমণ করে। গোমতী জেলার নিপুণ ত্রিপুরা কর্মসূচি বাস্তবায়নের প্রসঙ্গে গোমতী জেলার শিক্ষা আধিকারিক কল্যাণ ভদ্র বলেন,
আপনারা জানেন যে আমাদের প্রত্যেকটা ব্লকের মধ্যে বিআরপি, সিআরপি আছে, তারাই কিন্তু পুরোটা গাইড করবেন সারা রাজ্যের মধ্যে। প্রতিটা স্কুলে গিয়ে তারা গাইড করবেন। ইভেন তারা প্রতিটা স্কুলে at least 2 hours, 2 ঘন্টা করে তারা মনিটরিং করবেন প্রতিটা স্কুলে কিভাবে হচ্ছে, লার্নিং প্রসেসটা কি ঠিক হচ্ছে কিনা, বিআরপি এবং সিআরপি তারা ঠিক করবেন। এইভাবে তারা যারা উইক লার্নার, এই বিআরপি সিআরপি তাদের কাছে ধরা পড়বে, সেই উইক লার্নারদের আমরা তারা কিভাবে ইনক্রিজ করতে পারে কমপ্লিটলি হাতে কলমে আমরা শিক্ষা দিয়ে তাদেরকে সেই জিনিসটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা হবে। এবং আমরা আশা করছি, আমরা যেভাবে প্রস্তুতি নিচ্ছি, এটা তো নতুন নয়, আমরা স্কুলগুলোতে আমরা নিজেরাও যখন যাই সেই জিনিসটার উপর গুরুত্ব দিই, আমরা যখন ভিজিটে যাই সেই জিনিসটার উপর প্রথম গুরুত্ব দিই যে বাচ্চাটা পড়তে পারছে কিনা, বাচ্চাটা অর্থাৎ ল্যাঙ্গুয়েজ এবং নিউমারিক্যাল, এই দুটো জিনিসের উপরে সবচেয়ে আমরা ফোকাসটা দিচ্ছি।
আমরা সবাই জানি সমাজ পরিবর্তনের সাথে সাথে আমাদের শিক্ষারও পরিবর্তন। নিপুণটা যে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক যেটা করেছেন, সেটার দ্বারা আমরা ত্রিপুরা রাজ্য অনেক উপকৃত হয়েছে এবং বিভিন্ন স্কুলে নিপুণের প্রচুর পরিমাণে আমাদেরকে সামগ্রী দিয়েছে এবং সেটা আমরা প্রত্যেকটা স্কুল শিক্ষক শিক্ষিকারা টিএলএম নিয়ে ওটা আমরা স্কুলে প্রয়োগ করি এবং এতে করে আমি মনে করব প্রত্যেকটি শিক্ষার্থী তার সামাজিক, নৈতিক, মানসিক সব দিক দিয়ে বিকাশ হচ্ছে।
নমস্কার সবাইকে। এটা রাজ্য সরকার তো প্রচার করছেই, আপনারা যে এই ব্যাপারে উদ্যোগ নিয়েছেন তার জন্য গোমতী ডিস্ট্রিক্টের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে এটা আজকে থেকে 18 নভেম্বর অবধি শেষ হয়ে যাবে টার্গেট পিরিয়ড। আমরা এই টার্গেট পিরিয়ডের মধ্যে আমরা চাইছি লিটারেসি এবং নিউমারেসি এই দুটা জিনিসটাকে ফোকাস করার জন্য, প্রতিটা বাচ্চা যাতে নিউমারেসি লিটারেসির দিকটা খুব ভালোভাবে বুঝতে পারে, শিখতে পারে, সেই জন্য আমরা প্রতিটা inspector of school, BRP, CRP এবং যারা যে যেখানে শিক্ষক শিক্ষিকারা আছেন, প্রধান শিক্ষক শিক্ষিকারা আছেন, তাদেরকে গুরুত্ব দিয়েছি এবং এই কাজটা সম্পূর্ণ করার জন্য।
আমার আশা এই কাজটা ভালোভাবে সম্পূর্ণ হবে, যেহেতু আমরা আগে থেকেই সেটাকে একটা প্রিপারেশন নিয়েছি। এটা হঠাৎ করে কোনো একটা ঘটনা নয়, আমরা আগে থেকেই তার জন্য প্রস্তুতি নিয়েছি। বিশেষ করে এই যে 3 মাসের মধ্যে ফার্স্ট যে মান্থ, তার শেষে উইকে এবং থার্ড মান্থের লাস্ট উইকে আমরা parent teacher meeting করেছি। এই উদ্দেশ্য হচ্ছে একটা, যাতে বাচ্চাদের কি প্রগ্রেস রিপোর্টটা তারা যাতে মাতা এবং পিতারা জেনে যেতে পারে এবং একটা মেলা আঙ্গিকে যাতে সেগুলো আমরা তুলে ধরতে পারি, সেই জন্য আমরা প্রত্যেকটা BRP, CRP, inspector school, প্রতিটা স্কুলকে দায়িত্ব দিয়েছি। সর্বোপরি বলবো আমরা সেই জন্যে আমরা শুধু ব্লক ভিত্তিকই রাখছি না, সেটাকে আমরা নিয়ে এসেছি ডিস্ট্রিক্ট ভিত্তিক। এখানে আমরা একটা বড় আকারে মেলা করব। ওই মেলাটার মধ্যে আমরা ফিস্ট করব, যেই ফিস্টগুলো হবে সকলকে নিয়ে, যেমন আমাদের ডিস্ট্রিক্টে এসবি এবং জুনিয়র বেসিক থেকে এবং হাই সেকেন্ডারি থেকে, হ্যাঁ, মোট 10 জন করে ছেলে মেয়ে আসবে। এই ছেলে মেয়েরা সেখানে শো করবে, হ্যান্ডমেড টিএলএম করবে, হ্যান্ডমেড তারা health and hygienic একটা ফুড তারা নিজের হাতে বাড়ি থেকে তুলে আনবে।
আঞ্চলিক সংবাদ বিভাগের জন্য গোমতী জেলা থেকে আমি শ্যাম সুন্দর দত্ত।
শ্রোতা বন্ধু, সময় বলছে আজকের মতো এই জেলায় জেলায় অনুষ্ঠান এখানেই শেষ করতে হবে। তবে আগামী সপ্তাহে অন্য কোনো জেলার অন্য কোনো ঘটনা বা অনুষ্ঠান আপনাদের সঙ্গে ভাগ করে নেব। আজ তাহলে এখানেই শেষ করছি। নমস্কার।